পিছনে আবার গুলি, এই রে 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 রে, আরে ভাই, আরে ভাই, গোল্ড রয়্যালের ভিতর নতুন একটা বান্ডিল কিন্তু চলে এসেছে। আর ভাই এটা আমি পাই গেছি এক স্পিন, না ভাই এক স্পিনে পাই না, অনেকগুলো স্পিন আমার করা লাগছে, এডিটের মাধ্যমে এক স্পিন বানাই দিয়েছে এটাকে, কারণ অনেকগুলো স্পিন করা লাগছে এটা বের করার জন্য। তো চলো এই বান্ডিলটা নিয়ে আজকে আমরা ম্যাচ একটা খেলে ফেলি অনেকদিন পরে। তো চলো ভাই বান্ডিলটা পাইও গেছি, কিন্তু আমরা এই মাথাটা লাগাবো না, চোরের মতন দেখাচ্ছে ভাই, ব্যাটম্যানের মতন দেখাচ্ছে। চলো ভাই আমরা আমাদের সুন্দর একটা প্যান্ডার মাথাটা লাগাই দিই। আমাদের প্যান্ডার মাথাটা কোথায় গেল ভাই? এইখানেই তো ছিল। আর এই পাই গেছি ভাই আমাদের প্যান্ডার মাথাটা পরে আর আমাদের এই গোল্ড রয়্যালে আসা বান্ডিলটা পরে আজকে আমরা একটা ম্যাচ খেলে ফেলি ভাই, অনেক দেরি হয়ে গেছে। চলো লেটস উড়াধুরা একটা ম্যাচের ভিতর উড়াধুরা বান্ডিল পরে নেবে। এই কী রে ভাই আমার ওই যে স্কিন কই গেল? হ্যাঁ হ্যাঁ ভাই আমার স্কাইবোর্ডের স্কিন। ও ভাই আমি তো গেম নতুন আবার নামাইছি, এতদিন ছিল না ভাই গেম আমার কাছে, গেম ডিলিট করে দিয়েছিলাম, একটু সমস্যা হয়েছিল, এর জন্য আমি এতদিন ভিডিও বানাতে পারিনি। এখন থেকে রেগুলার আবার ভিডিও বানাবো গাইস। তো চলো আমরা একটা গান, ও ভাই 2 বিসি পেয়ে গেছি রে, 2 বিসি আর AC 18 পেয়ে গেছে। এইটা দিয়ে পুরো উড়া দুরা কোপ হবে আজকে ম্যাচের ভিতরে ভাই, হেডশট দিয়ে মারবো, হেডশট দিয়ে দিয়ে মারবো। অনেকদিন পরে গেমে আসছি, নির্যাতন করবো ভাই এনিমিদের উপরে। তো চলো গাইস let's go. চোরের মতন এখানে বসে দেখি ভাই, চোরের মতন বান্ডিল ভাই। তোমরা কারা কারা বান্ডিলটা নিচ্ছ কমেন্টে বলে দাও তো তাড়াতাড়ি। আর আমি এই বান্ডিলটা নিয়েছিলাম ভাই অনেকদিন আগেই, কিন্তু ভিডিও বানানো হয় নাই, মানে অনেকদিন আগে বলতে বেশি দিন আগেও না, এই গেম নামাইছি আমি মনে করো একদিন হয়েছে, অনেকদিন আগে বলতেছি। চলো ভাই let's go. এখানে ও ভাই সামনে ফাইট হচ্ছে, চলো আমরা সামনের দিকে যাই আর দেখি 2-3টা কিল যদি আমরা চুরি করতে পারি তাহলে কিন্তু এর পিছন পিছ পিছ গুরু ভাই পিছন দিকে কেডা মারে রে, ওই উপরে একটা বসে রয়েছে। কিন্তু এখন যদি আমি ওই জায়গায় যাই তাহলে আমি দুইটার মাঝখানে পড়ে যাবো, তার জন্য আমি একটু মেটকিট একটু মাইরে পিছন থেকে ঘুরে দেখবো যাওয়া যায় কিনা। আরে ভাই মেলাক্ষণ ধরে বসে রয়েছি, কিন্তু ফাইটটা কোন জায়গায় হয়েছে ঠিক মতো বুঝতেই পারতেছি না। একবার এইদিকে ফাইট হচ্ছে, একবার ওইদিকে ফাইট হচ্ছে, দুই দিক থেকে গুলির আওয়াজ পাচ্ছি, কিন্তু শিওর কোনো জায়গা হইতে পারতেছে না। চলো ভাই এখন সামনের দিকে আমার মনে হচ্ছে ভাই ওই উপরে বাড়ির উপরে একটা এনিমি রয়েছে, যেটা সব উপরে বসে সব করার জ্বালাচ্ছে। আর আমি চাচ্ছি যে ওইটার আমি পিছন দিয়ে যা যদি একটা হেডশট মারে, ও ভাই এক বিসি পেয়ে গেছি। এটা আমি 2 বিসি এসে আমি এক বিসি ভালো আমার কাছে ভালো লাগে ভাই, টুস টাস করে মাইরে একদম খেলা শেষ করে দেবো ঠেলা মাইরে। চলো ভাই 2 বিসিটা আবার অনেক সময় একটু রিস্ক হয়ে যায়, এক বিসিটা আমি নিয়ে যাই, আমার এক বিসিটা চলো ভালো হবে। আর যদি আমি এই দিক দিয়ে, ও ভাই ওই দেখো আবার গুলি রস পাই গেছি আমি। আর এদিকে যদি যাই আর যদি এনিমিটা উপরে থাকে ভাই, দাঁড়াও দাঁড়াও দেখি এই সেটিং দিয়ে দেখি ওটা উপরে আসে নাকি, জুম করে এই আসে। ও ও ভাই এম পেয়েছিলাম, এম পেয়েছিলাম।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও ভাই হেডশট খাই গেছে, হেডশট খাই গেছে, হেডশট খাই গেছে, মন মন। ও ভাই হেডশটের মাধ্যমে এই কিলটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, প্রথম কিল এটা আমাদের S18 দিয়ে আমরা করে ফেলেছি। আর এই নতুন বান্ডিলটা কেমন লাগতেছে তোমাদের কাছে ভাই কমেন্টে বললো তো।
আর ভিডিওটা লাইক দিয়ে দাও ফটাফট ভাই, অনেকদিন পরে আসছি, সাপোর্ট চাই তোমাদের একটু একটু, কারণ অনেকদিন পরে আসছি। হ্যাঁ, চ্যানেলটা পুরো ডাউন খাই গেছে, তার জন্য যারা নতুন আসে সবাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চলো এখন আমরা একটা কিল তো করে ফেলেছি, এখন এখান থেকে আপাতত যাই, কারণ এই জায়গায় যেহেতু একটা কিল করেছি আশেপাশের এনিমি কিন্তু অ্যালার্ট হয়ে গেছে, তার জন্য আমাদেরকে একটু দূরে মানে উপরের দিকে যাই, দেখি এখানে আর কোনো এনিমি আছে নাকি। ঘুরে আওয়াজ শুনে আবার পিছন থেকে এসে মেরে দেবে। আর আমি একটু নুব হয়ে গেছি, নুব ছিলাম আগে থেকে। <laughs> চলো ভাই let's go, পিকের দিকে যাই ভাই, পিকের দিকে এনিমি আছে নাকি দেখি তো একটু। আর ভাই আমি এখনও একবারও মরি নাই, যদি মরে যাই আবার রিভাইভ হবো, সমস্যা নেই, কারণ আমি স্লোতে খেলতেছি ভাই। Let's go. ভাই সামনে ওইটা কি? এটা আগেও মনে হয় দেখছি আমি না, সামনে কয়েনটা, এটা কি নতুন টোকেন নাকি আমি জানি, এটা কেমন পাংখার মতন, এটা কি ভাই? আর এই পাশে পাশে এইগুলো কি আর্সেনালের মতন, জানি না ভাই, এইগুলো তোমরা আমাকে কমেন্টে বলো যে এইগুলো নিয়ে ভিডিও বানাবো কিনা। অ্যান্ড ভাই আশেপাশে এনিমি, আমার মন বলতেছে যে এখানে এনিমি আছে ভাই, আমাকে পুরো মনে হচ্ছে যে এখানে এনিমি আছে। এই পাশে মনে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এই লাগ লাগ লাগ, আরে ভাই ভিতরে ঢুকে গেল রে, বেরো বেরো ভাই বেরোবে বেরো। আরে যখন জুম করি তখন থাকে না, যখন জুম ছেড়ে দিই তখন বেরোয়। দূর ভাই, এই পাশে থেকে আমরা কেটে ও শেট ভাই, এই পাশ থেকে মাঝখানে পড়ে গেছি আমি। এই দুটা মনে হয় ফাইট করতেছিল, এই দুটার মাঝখানে পড়ে গেছি। গাইস সমস্যা নেই, আমরা স্লোতে খেলতেছি যেহেতু আমরা আরেকবার রিভাইভ পেয়ে যাবো, আর রিভাইভ পাই ভাই প্রতিশোধ নেব। আমরা আমাদের লুট বক্সে আবার নামবো, আর লুট বক্সে আবার নামে আমরা প্রতিশোধ নেবো ভাই। আমাকে মেরে দিয়েছে ভাই পিছন থেকে। লুট বক্সে ভাই আমার গান টান পাইলে হয়, আমি একটা আর্সেনালের কিও পাইছিলাম, আর্সেনালে লেভেল 4-এর বেস্ট হেলমেট পাবো, কারণ আমার কাছে বেস্ট হেলমেট নেই ভাই, এক লেভেলের সব কিছু এক লেভেলের নিয়ে ঘুরতেছি। মাইর খাবো না তো কী খাবো আমি, মাইর আমি খাবো না তো কি এনিমি খাবে? এই যাতে তাদের ও ভাই গান টান পাই গেছি, আর্সেনালের কিও পাই গেছি মেবি। ইয়েস ভাই আর্সেনালের কিও পাই গেছি, let's go. চলো এবার উড়া দুরা কোভাবে। শুনলাম তাঁবুর এই দরজা নাকি দুইটা দিয়ে দিচ্ছে, ট্রিপল একটা ভিডিওতে দেখে আসলাম তাঁবুর দরজা নাকি দুইটা দিয়ে দিছে, সব কিছু পাল্টা দিছে গেমের ভিতর না। চলো ভাই এইখানে দেখি একটা এনিমি আমার মনে হচ্ছে আছে আমার লুট বক্সের আশেপাশে। আমি এনিমি তো একটারে দেখছি নামার সময় ইসের ভিতরে, ড্রোনের ভিতরে। তোমরা ওই ওই দেখছো দেখছো দেখছি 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 ভাই, লুট করা হচ্ছে আমাকে মায়ের আমার লুট বক্সে লুট করা হচ্ছে। হ্যাঁ কত শান্তি, আমাকে মেরে আমার লুট বক্সের ভিতরে লুট করে। চলো ভাই তারপর এখন এক দরজাতে ঢুকবো আর এক দরজাতে বেরিয়ে যাবো। <laughs> ভালোই দিছে, খারাপ দেয় নাই মোটামুটি। কিন্তু ভাই তা আগের তাঁবুটাই সুন্দর ছিল, এর ভিতরে আমরা অনেক মজা করছি, অনেক খাইছি গাড়ি দিয়া। মনে আছে তোমাদের ওই যে আমার একটা বন্ধুকে আটকাইছিলাম এই তাঁবুর ভিতরে, ভিডিওটা যারা দেখোনি দেখে আসো, অনেক মজা হয়েছিল, অনেক ফানি ছিল ভিডিওটা। তো চলো ভাই এখন এখান থেকে আমরা ও ভাই উপরে উপরে ফাইট চলতেছে, উপরে ফাইট চলতেছে। চলো ভাই let's go. বাকি এই হলুদ মাথাটা মানে হলুদ মাথা না, মানে হলুদ জামাটার সাথে আমার সাদা মাথাটা মানাইছে সুন্দর। <laughs> ভাই একবার এইদিকে ফাইট হয়, একবার ওইদিকে ফাইট হয়, আমি কি দুইটার মাঝখানে পড়ে যাবো নাকি? মাঝখানে পড়ে গেলে শেষ। আমার পিছনে ম্যাপের ভিতর দেখতেছে আমার পিছনে ফাইট হচ্ছে, আমার লুট বক্সের ওই জায়গা, কিন্তু আমি আবার ওই জায়গায় যাবো না। ওই জায়গা যদি যাই তাহলে দুইটার মাঝখানে পড়ে যাবো। আমি এদিক থেকে একটা গুলি দিয়ে আর দেখি এদিকে কোনো এনিমি আছে নাকি। যদি এদিকে এনিমি থাকে তাহলে আমি ওইদিকে ফাইটে যাবো না, আর এদিকে ফাইট করবো আপাতত, কারণ ভাই আমি অনেকদিন খেলি না, আমার হাত নাই এখন। চলো ভাই let's go.
কই এদিকে এনিমি নাই মনে হয় না? ইয়েস ভাই, এদিকে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে বাইকে যাই। পিছনে আবার গুলি। এ রে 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 রে, আরে ভাই, আরে ভাই মারিস না, মারিস শেট। আরে ভাই আমি এক বিসির হাতে না নিয়ে, এক বিসির হাতে না নিয়ে আমি এসে 18 দিয়ে। তো গাইস এই ছিল আজকে নতুন লাক রয়েলের বান্ডিল দিয়ে একটা ম্যাচ খেলার ভিডিও।
নক খেয়েছিলাম।
আর দেখলে তো কেমন খেললাম। তো এখন থেকে রেগুলার ভিডিও আসবে, তার জন্য তোমরা ফরওয়ার্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা।